আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলান নাবিয়্যিল আমিন, ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপনি আপনার ফেসবুক অন করলেন, একটা মানুষের পোস্ট দেখলেন, পোস্ট দেখার পরে এত শরীরের মধ্যে রাগ আসছে যে তাকে একটা গালি দেই, কমেন্ট করি, একটা বাজে কমেন্ট করি, কিন্তু করলেন না, বিরত থাকলেন। এটাকে কি বলে? অথবা একটা মানুষ খুব বাজে ব্যবহার করছে, আপনি ইচ্ছা করলে তার সাথে বাজে ব্যবহার করতে পারতেন, কিন্তু করলেন না, চুপ থাকলেন। অথবা একটা পোস্ট দিতে চাচ্ছেন, যে পোস্টটা ভালো মানুষের বিপক্ষে, আলেমদের বিপক্ষে, অথবা যে কোনো একটি, করলেন না, এটাকে কি বলে? অথবা আপনার স্ত্রী এমন একটা কাজ করছে যে মেজাজ একদম গরম হয়ে গেছে, তখন তাকে একটা বকা দিবেন, কিন্তু দিলেন না, এটাকে কি বলে? এটাকে বলে সবর। মানুষের সবচেয়ে বড় একটি গুণ, ভালো গুণ হচ্ছে সবর ধরা, ধৈর্য ধরা। সবরের বাংলা হচ্ছে ধৈর্য ধরা, নিজেকে কন্ট্রোল করে চলা। যদি কোনো মানুষ সবরের গুণ নিতে পারে, ধারণ করতে পারে, তাহলে জীবনের অনেক ক্ষেত্রে সে সফলতা লাভ করবে। সবর হচ্ছে আল্লাহ তাআলার একটি হুকুম। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেছেন, হে ঈমানদার, ইসবিরু, সবর করো, ওয়াসাবিরু, সবরের প্রতিযোগিতা করো। শুধু সবর করো এরকম না, সবরের প্রতিযোগিতা করো, সমাজের মধ্যে সবরের প্রতিযোগিতা শুরু করে দাও। ওয়ারাবিতু, এবং রিবাত করো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা অবশ্যই সফল হবে। সবরের সাথে সফল, কারণ সবর এমন একটি গুণ যে সমস্ত নবীরা সাবির ছিলেন। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে বলছেন, ইন্না ওয়াজাদনাহু সাবিরা। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে এত বিপদ, এত কিছু আসার পরও তিনি এই পরিমাণ সবর ধরছেন যে আল্লাহ তাআলা লকব দিলেন যে আইয়ুবকে আমি সাবির হিসাবে পাইলাম, ধৈর্যশীল হিসাবে পাইলাম।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে ফরিদুদ্দিন আত্তার রাহিমাহুল্লাহ কত সুন্দর একটা চমৎকার শের বলেছেন, از تن صابر به کرما قوت داد، هم ز یونس لقمهٔ با حوت داد। সাবির আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পরিমাণ সবর করেছিলেন, দীর্ঘদিন অসুস্থ থাকার পরেও তিনি সাবির। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে গিয়েছিলেন, গিয়েও আল্লাহকে বলেন নাই। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন সাবির। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে বললেন যে, "إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى।" হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে প্রিয় বৎস, আমি দেখলাম যে আমি তোমাকে জবাই করছি, সুতরাং তোমার সিদ্ধান্তটা কি, তোমার রায়টা কি, তোমার পরামর্শটা কি, এ ব্যাপারে আমাকে একটু জানাও। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন, "يا أبت افعل ما تؤمر", হে আমার বাবা, আপনাকে যা আদেশ করা হয়েছে সেটি আপনি কার্যকর করুন, বাস্তবায়ন করুন। "সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন", আপনি আমাকে সাবির হিসাবে পাবেন, সাবিরদের অন্তর্ভুক্ত পাবেন। সমস্ত নবীরা সাবির ছিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সাবির ছিলেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাবির ছিলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাবির ছিলেন, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবির ছিলেন, সাবির ছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সমস্ত নবীরা সাবির ছিলেন। কেন? সবর হচ্ছে এমন একটা গুণ, যার সাথে সবর থাকে, তার সাথে আল্লাহর নুসরত থাকে, তার সাথে আল্লাহর রহমত থাকে। এজন্য আল্লাহ তাআলা বলছেন, "ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।" আল্লাহ তাআলা বলছেন কি? "ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।" নিশ্চয়ই আল্লাহ তাআলা সাবিরিনদের সাথে আছেন, ধৈর্যশীলদের সাথে আছেন। আল্লাহ তাআলা আরো কি বলছেন দেখেন, আল্লাহ তাআলা বলছেন, "ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলছেন, যারা ইন্নাল্লাযীনা ক্বালু, যারা বলে, রাব্বুনাল্লাহ, আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপরে এই কথার উপর অটল থাকে, সবর করে, এর উপর অটল থাকে, তাদের জন্য এরপরে আল্লাহ তাআলা লম্বা ঘোষণা করেছেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় তাদের উপর ফেরেশতারা আসে, আসিয়া বলে, আল্লা তাখাফু, ভয় করিও না, ওয়ালা তাহজানু, এবং টেনশন করিও না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাকে সুসংবাদ দিচ্ছি, সুসংবাদ গ্রহণ করো ওই জান্নাতের, যে জান্নাতের ব্যাপারে তোমাদেরকে ওয়াদা করা হয়েছে।
এই জন্য সবর, সবর, সবরের বিভিন্ন ধরন আছে। আপনার স্ত্রীর সাথে সবর করেন। সবর হচ্ছে as-সাবরু আনিল মাসিয়া, গুনাহ থেকে বিরত থাকা, এটা একটা সবর। গুনাহ থেকে বিরত থাকা, এটা হচ্ছে সবর। গুনার কাজ চতুর্দিকে, আপনি গুনায় গেলেন না, গান শুনলেন না, এটা হচ্ছে সবর। কারণ সবর হচ্ছে হাবসুন নাফসি আলাল মাকারিহি, হাবসুন নাফসি আনিল মাসিয়াত, হাবসুন নাফসি আলাত তাআত, হাবসুন নাফসি ফিল মুসিবা। কন্ট্রোল করা, গুনাহ থেকে নিজেকে বিরত থাকা, এটা হচ্ছে সবর। অপছন্দনীয় জিনিসের উপর নিজেকে অটল রাখা ধৈর্যের সাথে, এটা হচ্ছে সবর। কারো খারাপ আচরণে আপনিও খারাপ আচরণ করলেন না, ধৈর্য ধরলেন, এটা সবর। কেউ আপনাকে গালি দিল, গালির জবাব না দিয়ে ধৈর্য ধারণ করলেন, এটা সবর। এর জন্য সবর যিনি করতে পারেন, as-সাবরু বিত্তাসাব্বুর, সবর শিখতে হয়, সবর নিজে শিখতে হয়, অন্যকে শিখাতে হয়। নজর সবর শিখান। এই জন্য আল্লাহ তাআলা কি বলছেন যে, "ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।" আল্লাহ তাআলা বলছেন, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে চার গুণে গুণান্বিত মানুষ ব্যতীত। 1 নম্বর ঈমান আছে তার, 2 নম্বর আমল, নেক আমল আছে যার, 3 নম্বর ওয়া তাওয়াসাউ বিল হক, হকের দাওয়াত দেয় যার যে, আর 4 নম্বর ওয়া তাওয়াসাউ বিস সাবর, সবরের দাওয়াত যে, সবরের যে দাওয়াত দেয়, সবরের উপদেশ দেয়, আরেকজনের সবরের কথা যে যিনি বলে। তাহলে সবর এমন একটা গুণ, যদি সবর হচ্ছে না নূরুন ইউনাউবিরুকা, সবর এমন একটা নূর, এমন একটা আলো, যদি আপনি ধারণ করতে পারেন, আপনাকে আলোকিত করে ফেলবে। সবর আপনাকে বিপদ থেকে, আপনি গাড়ি চালাচ্ছেন, মোটরসাইকেল চালাচ্ছেন, খুব স্পিড দিতে চাচ্ছেন, এটা স্বাভাবিক, স্পিড দেওয়ার জোশ আছে, কিন্তু আপনি স্পিড দিলেন না, স্পিড না দিয়ে কন্ট্রোল করে চালাইলেন, এটা একটা সবর, এটা কিন্তু সবর। স্ত্রীর সাথে দুর্ব্যবহার করলেন না, এটা সবর। আপনি কোনো কিছু, এগুলো নানান ধরনের সবর আছে। সবর আলা তাআত, ইবাদতের উপর সবর করা। আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা একটা সবর। কারণ নামাজ পড়তে সকলেরই কষ্ট হয়, কিন্তু মুমিন ইমানদার এই কষ্টটা তার জন্য ছেড়ে দেয়, আল্লাহর জন্য করে। এটা সবর। সবরের একটা <clears throat> একটা সুন্দর একটা এক্সাম্পল যদি দেই আপনাদেরকে, সবর এমন একটা গুণ, যদি আপনি সবর করতে পারেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, তাহলে আল্লাহ তাআলা এই সবরের বদলা উত্তম বদলা আপনাকে দান করবেন। হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কোনো মুসলিম বান্দা যখন বিপদে পড়ে আর সবর করে, আর সবর ধরিয়া বলে, "ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন", এইভাবে দোয়া পড়ে যে আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সন্তুষ্টির কথা প্রকাশ করে অথবা সবর করে, সবর করে বাজে কাজ বলে না, বাজে কাজ করলো না, ধৈর্য ধারণ করলো, তাহলে আল্লাহ তাআলা তাকে এই সবরের কারণে এই মুসিবতের চেয়ে ভালো একটা উত্তম বদলা দান করবেন। সুবহানাল্লাহ। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার স্বামী যখন মারা গেলেন, আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু সালমা যখন মারা গেলেন, আমি বিরাট পেরেশান হয়ে গেলাম, কিন্তু সবর ধরলাম। নবীজির সেই হাদিস অনুযায়ী আমি সবর করলাম। আর আমি ভাবলাম যে, আমি সব সময় ভাবতাম যে আবু সালমার মতন উত্তম মুসলিম তো আমি আর কাউকে দেখি না, এত ভালো মানুষ ছিলেন, আল্লাহ তাআলা যদি তিনিকে আরো লম্বা হায়াত দিতেন। এটা ভাবতে লাগলাম আর সবর করতে লাগলাম, আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্টি থাকলাম। তিনি বলেন, একদিন এমন একটা সুসংবাদ আমার জন্য আসলো, এই সুসংবাদের জন্য আমি নিজেই প্রস্তুত ছিলাম না। কি সুসংবাদ? যে জনৈক এক সাহাবী আমার কাছে আসলেন, আমাকে সালাম দিলেন, আমি পর্দার ভিতর থেকে সালামের জবাব দিলাম। এরপরে তিনি আমাকে বললেন যে, এমন একটা সুসংবাদের কথা বললেন, যেটি আবু সালমা এর ইন্তেকালের সময় আমি যে সবর করেছিলাম, ধৈর্য ধরেছিলাম, এই সবরের বদলা যে এত বড় বদলা হবে, এত বড় জাযা হবে, আমি কখনোই ভাবতে পারি নাই। কারণ আবু সালমার ইন্তেকালের কারণে আমি হতাশা হয়ে গেছিলাম এই জন্য যে আমার এক মেয়ে ছিল, আবার আমি বয়স্ক, সব মিলাইয়া আমার জন্য একটা অভিভাবক খুবই প্রয়োজন ছিল। কিন্তু এই যে সবরটা, সবরটার বদলা যে এত বিশাল আসবে, ওইটা কখনো আমি ভাবি নাই। কি আসছিল সবরের বদলাটা? তিনি বলেন, জনৈক সাহাবী আসলেন, আসিয়া আমাকে সালাম দিলেন আর বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পাঠিয়েছেন আর বলেছেন, তুমি যদি রাজি হও, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে বিবাহ করবেন। সুবহানাল্লাহ। একজন মহিলা অসহায় অবস্থায় যদি এই অবস্থায় কোনো একজন সাধারণ একজন সাহাবী পাইতেন অভিভাবক হিসাবে, তাহলে এটাই ছিল সোনায় সোহাগা। কিন্তু তিনি যদি, সেই স্বামী যদি হন দোজাহানের সর্দার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই অভিভাবক যদি হন সাইয়্যিদুল কাউনাইন, খাতামুল মুরসালিন, ফখরুল আউয়ালিন ওয়াল আখিরিন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যদি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব প্রিয় নবী যদি হয়ে যান, তাহলে বলেন তো এর চেয়ে মহা সুসংবাদ কি হতে পারে?
তিনি বলছিলেন, আমার এই সবর, এই যে মুসিবত, এই মুসিবতের বদলাতে আল্লাহ তাআলা এত বিশাল সুসংবাদ দিয়েছিলেন, আমি অত্যন্ত খুশি হয়ে গেছিলাম। এটা হচ্ছে একটা সবরের ফলাফল। এই জন্য সমস্ত দেখেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সবর করেছিলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুম পালনে সবর করেছিলেন। এই জন্য সবর উলামায়ে কেরাম বলেন তিন ভাগে বিভক্ত। 1 নম্বর সবর হলো আস-সাবরু আলা তাআত, আল্লাহর যত ইবাদত আছে, আল্লাহর যত আনুগত্য আছে, সব আনুগত্যের উপর সবর করা। অর্থাৎ এটা আমার জন্য কষ্টকর হলেও আমি সবর করা। নামাজ পড়তে মন চাইবে না, কিন্তু কষ্ট করে পড়লাম, সবর। দাড়ি রাখতে মন চাইবে না, তারপরে রাখলাম, সবর। সত্য পথে চলতে মন চাইবে না, তারপরে চললাম, সবর। ব্যবসায় দুই নম্বরি করার, মানে দুই নম্বরি করলে বেশি লাভ হয়ে যাচ্ছে, কিন্তু করলাম না আল্লাহর সন্তুষ্টির জন্য, এটা একটা সবর। আবার আরেকটা হলো আসসাবরু আনিল মাসিয়াত, গুনাহ থেকে নিজেকে বিরত রাখা, এটা হচ্ছে সবর। আর 3 নম্বর হচ্ছে আসসাবরু ফিল মুসিবাত, বিপদ আপদ যেগুলো আসবে ওইগুলোতে সবর করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ সবর করেছিলেন, কি পরিমাণ সবর করেছিলেন। নবীজিকে নিজে কাফেররা নিজের মাতৃভূমি থেকে বের করে দিয়েছিল, মদিনায় চলে গেলেন, সেখানে তারা হামলা করলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবর করেছিলেন। সবর, সবর, সবর। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমার কাছে সাহায্য চাও সবর এবং নামাজের মাধ্যমে। কোনো মানুষ যদি নামাজ পড়ে, এরপরে সবর করে, আল্লাহ তাআলার নুসরত সাহায্য আসবেই আসবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইন্নামা নাসরুল্লাহি মা'আস সাবর, ইন্নামা নাসরুল্লাহি ফিস সাবর আও মা'আস সাবর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর সাহায্যটাই হচ্ছে সবরের সাথে, আল্লাহর সাহায্যটাই হচ্ছে সবরের সাথে। আল্লাহ তাআলা আমাকে সবরের গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন। স্বামী আপনি সবর ধরুন, স্ত্রী আপনি সবর করুন, স্বামীর কোনো কাজে যদি আপনি অতিষ্ঠ হয়ে যান সবর করুন, স্বামী আপনি যদি স্ত্রীর কোনো কাজে অপছন্দ লাগে সবর করুন। হ্যাঁ, আপনি যদি আপনার ভাইয়ের কোনো কাজে অপছন্দ লাগে সবর করুন, বোনের কাজে অপছন্দ লাগে সবর করুন। সবর এমন একটা গুণ, ধৈর্য এমন একটা গুণ, যদি সবর ধরতে পারেন অনেক বিপদ থেকে মুক্তি পাবেন। যদি সবর ধরতে পারেন আপনি মানুষের কাছে আলোকিত মানুষ হবেন। এই জন্য সবর করুন, সবর করুন। ফাসবিরু, আল্লাহ তাআলা এই জন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারেরা, তোমরা সবর করো, ওয়াসাবিরু, শুধু সবর নিজে নিজে করলে হবে না, সবরের প্রতিযোগিতা করো, একে অপরের সবরের প্রতিযোগিতা আরম্ভ করো, একে অপরের সবরের উপদেশ দিতে থাকো। ওয়ারাবিতু, এবং শয়তান থেকে সবসময় রেবাত করো, অথবা রাবিতু, নিজেদের ভূখণ্ডকে রক্ষার জন্য সবসময় সজাগ থাকো। ওয়াত্তাকুল্লাহ, মূল বিষয় হলো আল্লাহকে ভয় করো। লাআল্লাকুম তুফলিহুন, যদি এই চার গুণে গুণান্বিত হতে পারো, তোমরা সফলকাম হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।